কোনো কটা বাজে দেখা? ছোট কাকা আছে,
লম্বা উপরে নাকি ছোটকা? আর ফোনটা কেন তো না।
ছোটকা কটা বাজে দেখা?
আরে এগারোটা চলছে।
ভাই সব কি ঠান্ডা লাগছে। এই হচ্ছে তীব্র গরমের পরে শান্তি, জাস্ট ওয়াও ওয়াও। সিরিয়াসলি যা গরম পড়েছিল না, পারা যাচ্ছিল না, এদিকে পুরো ভিজে যাচ্ছে।
ছোটকা আর গান শুনছে।
ছাদে শুলে কেমন হয়?
সে
সকালবেলা উঠে দেখি বাজ পড়ে দু টুকরো হয়ে গেছে। উফ, এই বৃষ্টিটা ঝড়টা দরকার ছিল, কিন্তু যেই পরিমাণে বলছিল যেমন ঝড় হবে সেরকম হচ্ছে না। কিন্তু মেসেজ ঢুকেছিল আমার ফোনে, মেসেজ ঢুকেছে দু তিন দু ঘন্টার মধ্যে জোর বৃষ্টি আসছে, আর দিয়ে দিচ্ছিল আর কি।
কিসের? দিয়ে দে ফোনটা।
আবার একটু বেশি আনন্দ দেখছি, দেখছি বেশি আনন্দ। হঠাৎ কখন ব্যাপারই না, বাবা ছবি টবি ঠান্ডা লাগছে। এদিকে আমাকে বললো ছাদে যাবি চ, আমি ছাদে এলাম, এখন বলছে আমার ঠান্ডা লাগছে। কোথায় গেল তোমার? সে আবার নিচে চলে গেছে। ঠিক আছে চলো, এতটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর পরের পার্ট আবার পরে হবে, ঠান্ডা লাগছে ভালোই। এতটা সে দাঁড়িয়ে আমরা শেয়ার করতে পেরেছি এটাই অনেক। চলো টাটা।